খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে গেছেন সেনাবাহিনীর প্রধান, যেতে পারেন প্রধান উপদেষ্টা ড ইউনূসও। ইমরান খান এখন সম্পূর্ণ সুস্থ আছেন, সাক্ষাতের পর তার বোন বিষয়টি নিশ্চিত করেছেন। এখন থেকে মোবাইলে ভূমিকম্পের আগাম সতর্কবার্তা মিলবে, স্মার্টফোনে আর্লি ওয়ার্নিং সিস্টেম ব্যবহার করে। আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার ফের বিয়ে করেছেন, তথ্য নিশ্চিত করেছেন সাবিকুন নাহার নিজেই। ভোক্তা পর্যায়ে বারো কেজি এলপি গ্যাস সিলিন্ডারের দাম আটচল্লিশ টাকা বাড়িয়ে এক হাজার দুইশো তিপ্পান্ন টাকা নির্ধারণ।
আবারও বঙ্গোপসাগরেও ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানা গেছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক নয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রধান ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা দেশটাকে তরুণদের হাতে ছেড়ে দিতে চাই।
রাজশাহীতে সাংবাদিকদের তালাবদ্ধ করে আগুন দেওয়ার হুমকি দুই এনসিপি নেতা, তাদের একজনের নাম শোয়েব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মাদক বিরোধী অভিযানে বাংলা মদের আস্তানার সন্ধান পেয়েছে বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি, নারীসহ দুজনকে আটক।
বেগম জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক, জানালেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন।